হে জলদেবতা, তুমি আমাকে দেখা দাও। আমার কুঠার জলে পড়ে গেছে, আমি বড় গরিব। তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আমার কুঠার জলে পড়ে গেছে, তাই আমি কাঁদছি। আচ্ছা, তোমার কুঠার আমি এনে দিচ্ছি। এটা কি তোমার? না, ওটা আমার না। এইটা কি তোমার? না, ওটাও আমার না। এইটা কি তোমার? হ্যাঁ প্রভু, ওটাই আমার। এই নাও তোমার কুঠার। দাঁড়ান, তুমি একজন সৎ ছেলে। আমি তোমার সততা দেখে প্রসন্ন হয়েছি, তাই আমি তোমাকে সোনার ও রূপার কুঠার দিয়ে দিলাম।
আরে, এ তো দেখছি সোনা আর রূপার কুঠার, তা কোথায় পেলি?
হে ভগবান, হে জল দেবতা, আমাকে সাহায্য করো। আমার কুঠারটি জলে পড়ে গেছে।
তোমার কি হয়েছে?
আমার কুঠার জলে পড়ে গেছে।
তুমি কাঁদছো কেন?
আমার কুঠার জলে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা কি তোমার?
না প্রভু, ওটা আমার না।
তাহলে এটা কি তোমার?
না প্রভু, ওটাও আমার না।
এইটা মনে হয় তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার। দাও দাও, আমাকে দাও।
চুপ করো, তুমি মিথ্যে কথা বলছো। তুমি লোভী। তোমাকে কোনোটাই দেব না।
কেন যে লোভ করতে গেলাম, আমার কুঠারটি পেলাম না। এবার না খেতে পেয়ে মারা পড়ব। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আমার বুঝি তাই হলো।